আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি যে ইনকিউবেটরটার সামনে আছি এটা একটা কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো, হ্যাটার ও হ্যাচার একই বডিতে। আমরা সর্বোচ্চ সাইজ হ্যাটার ও হ্যাচার হ্যাচার একসাথে এই সাইজটা করি। হাঁস ও মুরগির ক্ষেত্রে বারোশো, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো। কোয়েল পাখির ক্ষেত্রে চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন। আর মুরগির ক্ষেত্রে কিংবা হাঁসের ক্ষেত্রে আটশো সেটার চারশো হ্যাচার, আপনি সাত থেকে দশ দিন পর পর চারশো করে ডিম বসাতে পারবেন। এই ইনকিউবেটরটা যাবে নওগাঁ সোহেল রানা ভাই, প্রবাসী সোহেল রানা ভাই, ওনার কোয়েল পাখির খামারে। উনি কোয়েল পাখি প্লাস এর সাথে এর পাশাপাশি ফার্মি মুরগি, সোনালি এগুলো ফুটাবে। মূলত হচ্ছে কোয়েল পাখি, এর পাশাপাশি উনি হাঁস মুরগিও ফুটাবে। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, বডিটা আমাদের মেলামাইন বোর্ডের। কন্ট্রোলার হিসেবে আমরা এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার দিছি এবং চতুর্দিকে আমাদের থাই অ্যাঙ্গেল কাভার করা, অর্থাৎ একটা ইনকিউবেটরে যা যা প্রয়োজন সবকিছু অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ করবে। প্লাস এটা অনেক মজবুত, অনেক দেখতে অনেক আকর্ষণীয়। এটা সামনের লুকটা, এটা হচ্ছে আমাদের স্যাটার ও হ্যাচার একই বডিতে সর্বোচ্চ সাইজ। এর থেকে যদি বেশি কেউ বাচ্চা ফুটাতে চান তাহলে আমরা সাজেস্ট করি আলাদা স্যাটার হ্যাচার আলাদা নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার চাহিদা অনুযায়ী আমরা আপনাকে এটা দিতে পারবো। এটা হচ্ছে কোয়েলের ট্রে, এগুলোতে একটা ট্রেতে নিরানব্বইটা ডিম দেওয়া যায়। ঠিক এখানে কোয়েল কোয়েলের এই কোয়েলের ট্রের জায়গায় আবার হাঁস মুরগির ডিমও আমরা দিতে পারবো। হাঁস মুরগি আপনার এই যে তিনটা কোয়েলের ট্রের জায়গায় একটা হাঁস মুরগি ট্রে বসবে। এটা বোঝানোর ক্ষেত্রে আমি দেখাচ্ছি, অনেকে আসলে হয়তো বুঝতে পারেন না, মানে একটু জানতে চান যে আসলে এটা সিস্টেমটা কি। এই যে ডাইসটা দেখেন একই মাপে, এখানে পাশাপাশি তিনটা কোয়েলের ট্রে বসবে একটা ট্রের জায়গায়, ঠিক আছে। এই যে দেখেন, মানে হাঁস মুরগির একশো, কোয়েল তিনশো। এই বিষয়টা আসলে ক্লিয়ার করলাম। এটা এক ধরনের ট্রে দিয়ে এই ইনকিউবেটরটার দাম ছাব্বিশ হাজার টাকা। আপনি অতিরিক্ত ট্রে নিলে ট্রেটা কিনে নিতে হবে। যেমন এই ভাই মুরগিও ফুটাবে, কোয়েলও ফুটাবে, অর্থাৎ ওনাকে দুই ধরনের ট্রে আমরা দেব। আর এটার সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন, এটা ঠিক চলে গেল। খুবই সহজে এটা ব্যবহার করতে পারবেন, ব্যবহার বিধি খুবই সহজ, একবার সিম্পল। আর এটা বাসাবাড়ির যে কোনো বিদ্যুৎ নর্মাল কানেকশানে এটা চলে। এরকম ধরনের ইনকিউবেটর প্রয়োজন আপনারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি বাচ্চার প্রয়োজন হয় খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার বাসা নওগাঁ সদরে।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের ইনকিউবেটর আছে, ছোট বড় মাঝারি। আপনারা কোন সাইজের ইনকিউবেটর নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ারে সরবরাহ করে থাকি এবং আপনি কাছাকাছি হলে এসে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।